রাশিয়ান ড্রোন হামলায় বিপর্যস্ত ইউক্রেন। একের পর এক রাশিয়ান ড্রোন হামলায় বিপর্যস্ত হয়ে উঠেছে ইউক্রেনের আকাশ বাতাস ও স্থলভাগ। পূর্ব ইউক্রেন জুড়ে রাশিয়ার ছোট ছোট অগ্রগতি জমা হয়ে বিশাল আকার ধারণ করেছে। তারা একের পর এক ছোট ছোট এলাকা দখল করছে এবং গ্রীষ্মকালীন আক্রমণের জন্য বিশাল সম্পদ জড়ো করছে, যা ফ্রন্ট লাইনের নিয়ন্ত্রণ বদলে দিতে পারে। কোস্টিয়ান্টিনিভকা ও পোক্রোভস্কের পেছনের গ্রামগুলোতে ইউক্রেনের নিয়ন্ত্রণ দ্রুত বদলাচ্ছে। রাশিয়ান ড্রোনগুলো কিয়েভের সেনাবাহিনীর নিয়ন্ত্রিত শান্ত অঞ্চলেও প্রবেশ করছে। ইউক্রেনীয় সেনাদের কাছে রাশিয়ার অবিরাম আক্রমণ থামানোর মতো জনবল ও সম্পদের বড়ই অভাব। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য শান্তি আলোচনার সময়সীমা 50 দিন থেকে কমিয়ে 12 দিন করেছেন। ট্রাম্প পুতিনকে নিয়ে অত্যন্ত হতাশ বলে জানিয়েছেন। ইঙ্গিত দিয়েছেন যে ক্রেমলিন মাসের পর মাস ধরে চাওয়া যুদ্ধবিরতি মানবে না। এই সংক্ষিপ্ত সময়সীমা কিয়েভকে স্বস্তি দিয়েছে, কিন্তু মস্কোর কৌশল বদলানোর সম্ভাবনা কম, কারণ তাদের জনবল, ক্ষয়ক্ষতির সহনশীলতা এবং বিশাল অস্ত্র উৎপাদন ব্যবস্থা এখন যুদ্ধে রুশদের ভালো রেজাল্ট দিচ্ছে। এক ইউক্রেনীয় কমান্ডার বলেন, একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে পোক্রোভস্কের সংলগ্ন মিরনোহরাদ শহরের সেনারা ঘেরাও হওয়ার ঝুঁকিতে আছে।